শালা চাঁদ সদাগর, শালা স্বর্গের চাঁদ মাটিতে নেমে।
মারিস
দেখছো তো রানীমা, বেটা অনেক কলা চুরি করে খেয়েছে।
মারিস না লেড়াই, মারিস না। আমি চোর নয় লেড়াই, আমি চোর নয়।
দাঁড়াও লড়াই, তোমরা একে আর মেরো না। বাবা লোখাই, চেয়ে দেখ তো তার কপালে কি কোনো চিহ্ন রয়েছে?
হ্যাঁ মা, লাল তিলক আছে মা।
স্বামী নেড়াই, নেড়াই, সুরে নেড়াই, ইলিয়ে তোদের রাজা রে, ইলিয়ে তোদের রাজা।
কি বলছো রানীমা? ওই আমি কি ভুল করিলাম, মনিবজিকে মারিলাম, এত বড় ভুল আমি করিলাম করিলাম, এত বড় ভুল আমি করিলাম করিলাম, বড় ভুল আমি করিলাম।
আমি কি ভুল করিলাম, মুনিবজিকে মারিলাম, আমি কি ভুল করিলাম, দাদাজিকে মারিলাম, এত বড় ভুল আমি করিলাম, করিলাম, এত বড় ভুল আমি করিলাম, ও এত বড় ভুল আমি
কি ভুল করিলাম, মনিবজিকে মারিলাম, কি ভুল করিলাম, রাজাজিকে মারিলাম, এত বড় ভুল আমি করিলাম করিলাম, এত বড় ভুল আমি করিলাম করিলাম, এত বড় ভুল আমি করিলাম।
আমি কি ভুল করিলাম, মুনিবজিকে মারিলাম, কি ভুল করিলাম, রাজাজিকে মারিলাম, এত বড় ভুল আমি করিলাম, এত বড় ভুল আমি করিলাম, এত বড় ভুল আমি।
মহারাজ, আমায় ক্ষমা করো মহারাজ।
তোদের কোন দোষ নেই লড়াই, তোদের কোন দোষ নেই। ওই সপ্তডিগা কালীদহের জলে ডুবে গেছে সনকা, কালীদহের জলে ডুবে গেছে।
স্বামী, স্বামী, তোমার শরীর ভেঙে গেছে স্বামী, চলো চলো এখন বিশ্রাম করবে, চলো স্বামী, এখন বিশ্রাম করবে, চলো।
বাবা লোখাই এত বড় হয়ে গেছে আমার লোক।
এবার তার বিয়ের ব্যবস্থা করতে হবে।
এ তো ঠিক কথাই বলেছেন মহারাজ, এটা অতি আনন্দের কথা।
আমাদের লোখাইয়ের বিয়ে দেওয়া হবে না স্বামী।
কেন সনকা, কি জন্য আমাদের লোকাইয়ের বিয়ে দেওয়া হবে না?
জানো স্বামী, আমি বড় কুস্বপ্ন দেখেছি স্বামী।
দেখেছো সনকা,
জানো স্বামী, আমি কি স্বপ্ন দেখেছি?
কি স্বপ্ন দেখেছো?
দেখিয়াছি স্বপনে বিয়ে রাতে বাসরেতে লক্ষিন্দরে দংশভুজঙ্গিনী গো। দেখিয়াছি স্বপনে বিয়ে রাতে বাসরেতে দেখিয়াছি বিয়ে রাতে বাসরেতে লক্ষিন্দরে দংশভুজঙ্গিনী গো। দেখিয়াছি স্বপনেতে বিয়ে রাতে বাসরে লক্ষিন্দরে দংশভুজঙ্গিনী গো।
হাসালে সনকা, তুমি আমায় হাসালে, আমি ওসব বিশ্বাস করি না। ওই চাইমুড়ি কানি।
মা গো কমলা, তুমি আমার স্বামীর কোনো দোষ নিও না মা, আমার স্বামীকে রক্ষা করো মা, আমার স্বামীকে রক্ষা করো।
যাও তুমি তাড়াতাড়ি গণক ঠাকুরকে ডেকে নিয়ে এসো। ছয় বেনের মেয়ের সাথে লখাইয়ের বিয়ে দিতে হবে। রূপে গুণে অপূর্ব সেই মেয়ে, আর দেরি করে কোনো লাভ হবে না নারায়ণ, আর কোন দেরি করে লাভ হবে না।
যথাদেশ মহারাজ, আমি এক্ষুনি গণক ঠাকুরকে ডেকে নিয়ে আসছি।
আর চলো।
জয় গুরু, জয় গুরু। এই সকাল সকাল গুরু নাম একটু না করলে আমার সারা দিনটা আর ভালো যায় না, তাই একটু ওই বসে একটু গুরু নাম করা ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও আমি গুরু না ভজিনু সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, আরে না হবে মন মানব জন, আরে না হবে মন মানব জন, পাষাণে ভাঙিলে মাথা রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে হে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে, গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে, মন প্রাণ দিয়া রে, আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙিলে মাথা রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে হে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। জয় গুরু জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল।
ওরে বাবা, এটাই তো বুঝি ওই গণক ঠাকুরের বাড়ি। না, একবারে ডেকেই দেখা যাক ঠাকুর মশাই ঘরে আছে কিনা। ঘরে আছে হে গণক মহাশয়, তোমার লইতে পাঠায় চাঁদ সদাগর। ঘরে আছো হে গণক মহা, তোমার লইতে পাঠাই চাঁদ সদাগর। ঘরে আছো হে গণক মহাশয়, তোমার লইতে পাঠাই চাঁদ সদাগর। ঘরে আছো হে গণক মহাশয়, তোমার লইতে পাঠাই চাঁদ সদাগর। ঘরে আছো হে গণক মহাশয়, তোমার লইতে পাঠাই চাঁদ সদাগর। ঘরে আছো হে গণক মহাশয়, তোমার লইতে পাঠাই চাঁদ সদাগর। কি বাবা, কাহুকে দেখা যাচ্ছে না? না, আরেকবার ডেকে দেখি। বলি গণক ঠাকুর বাড়িতে আছে হে? বাবা, কারো কোনো সারা শব্দ নাই রে বাবা। বলি গণক ঠাকুর বাড়িতে আছে হে?
বলি কে বট হে, এই সকাল সকাল ষাঁড়ের মতো চেঁচাচ্ছ? বলি খেয়ে দেয়ে কাজকর্ম নেই নাকি? কই দেখি তো কে। আরে রাম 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 রাম। আরে নেহা বাবু যে, আরে এসো এসো, আরে এখানটাতে বসো। আরে দেখো না, আরে তোমার পদধূলিতে আজ আমি ধন্য হয়ে গেছি। বলি আচ্ছা নেড়া বাবু, বলি জানতে পারি কি এই গরিব ব্রাহ্মণের বাড়িতে হই মানে কি মনে করে?
শুভ খবর আছে ঠাকুর মশাই, শুভ খবর আছে।
আরে বলো কি নেড়া ভাই, ভালো খাবো? বলি ও নেড়া ভাই, আরে বলো না, বলি কি কি ভালো মন্দ খাবো? বলি
শালা কালা। বলি শুভ খবর আছে ঠাকুর মশাই।
শুভ খবর। বলি তাই বল, বলি কি এমন শুভ খবর নেড়া ভাই যে আমার বাড়িতে আসতে হলো?
শুনুন, আমাদের মহারাজ চাঁদ সদাগরের একমাত্র পুত্র বিয়ের ব্যবস্থা করতে হবে, এই জন্য মহারাজ আমাকে আপনার কাছে পাঠিয়েছে।
ঠিক আছে নেড়া ভাই, বলি এ তো অতি আনন্দের কথা। তবে শোনো নেড়া ভাই, ওই পাওনা করি যেন একটু ওই মোটা করে হয়, ওই ষোলো আনার চেয়ে যেন ওই আঠারো আনায় হয়। কারণ বুঝতোই তো নেড়া ভাই, এককে ভাদ্র মাস, কি বলো নেড়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাছে কাটা তাও কিছু নেই বাবা, আগে পাওনা করে আগে হয়ে না। ঠিক আছে ঠিক আছে, তাই ব্যবস্থা করা হবে।
বলি কি ভাবছো নেড়া ভাই?
না না, ভাবিনি কিছু, ভাবিনি ভাবিনি।
তাহলে ওই মানে মনে করি মোটামুটি হবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে ওই চলো যাওয়া যাক।
হ্যাঁ, তাই যাও।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, দুর্গা
স্বামী স্বামী, নেড়ায় গণক তো এখনো ফিরে এলো না, তাহলে তো কোনো বিপদ হলো বুঝি।
বিপদ! তুমি অসভ্য কিছু ভেবো না সোনাপা, ওই নেড়াই গণক ঠাকুর নিয়ে এখন
আমরা হাজির মহারাজ।
কি জন্য ডেকেছেন মহারাজ?
যাও ঠাকুর মশাই, ওই উজানি নগরে সাই বেনের ঘরে এক সর্বসুন্দর কন্যা আছে। আমার একমাত্র পুত্র লখাইয়ের সাথে সম্বন্ধ স্থির করিবারে এই নেড়াইকে সাথে নিয়ে উজানি নগরে গমন কর।
ঠাকুর মশাই, দেখে শুনে ভালোভাবে সম্বন্ধ পাকা করে আসবে, আমি এখন অন্তঃপুরে যাই।
সে কথা বলতে হবে না রানীমা, আমরা দেখে শুনে একেবারে সব পাক্কা পাকি করে আসবো। কি বলো নেড়া ভাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই চলো যাওয়া যাক নাকি?
হ্যাঁ, চলা যাক।
হ্যাঁ, অচল যাব হে উজানি নগরে, ও বিবাহ কন্যা আছে সাইবেনার ঘরে।
চল যাব হে উজানি নগরে, অবিবাহ কন্যা সাইবেনার ঘরে।
চলো যাব হে উজানি নগরে, অবিবাহ কন্যা আছে সাইবেনার ঘরে।
চলো যাব হে উজানি নগরে, অবিবাহ কন্যা আছে সাইবেনার ঘরে।
চলো যাব হে উজানি নগরে, অবিবাহ কন্যা আছে সাইবেনার ঘরে।
উজানি নগরে অবিবাহ কন্যা আছে সাইবেনার ঘরে। ছোট ছোট বাবাই দেয় না বিয়ে, আর কত কাল রাখবো যৌবন আঁচল ঢাকা দিয়ে।
বলি ও নেড়া ভাই, নেড়া ভাই, বলি এই ভাদ্র মাসের রোদ্রে বলি আর কত দূর হেঁটে হেঁটে যাবো নেড়া ভাই? বলি আমি যে আর বেশি হাঁটতে পারছি না নেড়া ভাই, বলি ওই একটুকু বসে বিশ্রাম করে তারপর হেঁটে হেঁটে যাব।
না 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 না, চলো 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 নারায়ণপুর। ওই যে বলি, এই যে ঠাকুর মশাই শুনছেন, ওই যে দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
পাড়া বাড়ি একটা, ওইখানেই ওই সাইকেল আছে।
এখনো অনেক পথ নেড়া ভাই, তাই বলছিলাম একটুকু বসে বিশ্রামটা করে নেওয়া যাক, তারপর ওই আস্তে আস্তে যাব।
শোনো, তাড়াতাড়ি চলো, গিয়ে ওখানে বিশ্রাম করা হবে।
আমি একটু বিশ্রাম না করলে উঠবো না।
সাদা ঠাকুরের সঙ্গে মহাশয় হয়েছে। ও ঠাকুর, ও ঠাকুর, ওই দোকান পালে কিনে দিব গরম গরম চপ।
দোকান পেলে কিনে দিব গরম গরম
ঠাকুর চলো দোকান পালে কিনে দিব গরম গরম।
ঠাকুর চলো দোকান পেলে কিনে দিব গরম গরম।
বলি ও নেড়া ভাই, কোথায় গরম গরম চপ? আমি এক্ষুনি খাবো গোটা গোটে গপ গপ। ওই নেড়া ভাই, গরম চপ
চাঁদনি চকে, চাঁদনি চকে, চাঁদনি চকে,
মাগনি চপে
চাঁদনি চকে গরম গরম চপ,
কি চপ
গরম গরম চপ।
পাবো না?
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া যাবে নেড়া ভাই?
একদম,
হ্যাঁ, তাহলে ওই আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, আমার সঙ্গে তুমিও দৌড়ে দৌড়ে চলো, দেখি আগে কে দৌড়ে দৌড়ে ওখানে পৌঁছিতে পারে।
হ্যাঁ তাই করো।
আমার থেকে আগে কিন্তু দৌড়ে পৌঁছতে পারবে না নেড়া ভাই, একদম না। আর ওই জন্যই তো আমি বলি, ও নেড়া চলতে লাগে রে এই গুটি পাথরে, এই টেম্পু গাড়ি।
আমি
রিজার্ভ করে দিব হে তোমারে, নেড়া চলতে লাগে রে গুটি পাথরে, টেম্পু গাড়ি রিজার্ভ করে দিব হে তোমারে।
আমি বসে দিলাম।
নেড়া চলতে লাগে রে গুটি পাথরে, টেম্পু গাড়ি রিজার্ভ করে দিব হে তোমারে।
ঠাকুর মশাই, আমরা তো এসে পৌঁছে গেছি, কি বলুন তাহলে একবার ডেকেই দেখা যাক।
আও নেড়া ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তারপরে ডেকে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো সাই মহাশয়, সাই মহাশয় বাড়িতে আছেন? মনে হয় শুনতে পাচ্ছে না, ভালো করে ডাকতে হবে বুঝলি।
হ্যাঁ।
ও ঘরে আছো হে সাই মহাশয়, ও দাও পরিচয়। ঘরে আছো হে সাই মহাশয়, অবিবাহ কন্যাতে দাও পরিচয়। ঘরে আছো হে সাই মহাশয়, বিবাহ কন্যাতে দাও পরিচয়।
ও সাহেব মহাশয়, বাড়িতে আছেন? কে কে আপনারা? কোথায় তোমাদের বাড়ি? কি জন্য আগমন তব? পরিচয় দাও তোমরা আমার কি।
বলো নেড়া ভাই, এবারে পরিচয়টা দাও।
ওরে নামটি নেড়া জনম খড়া চম্পকেতে ঘর, আরে কন্যা দেখিবারে আসি জমি। ওরে নামটি নেড়া জনম খড়া চম্পকেতে ঘর, কন্যা দেখিবারে আসি জমি।
বলি তোমাদের আগমন জানতে পারে কি?
হ্যাঁ সাই মহাশয়, আরে জানবেন না কেন, আরে আমরা শুনেছিলাম আপনার নাকি একটি অবিবাহিত কন্যা আছে, আর সেই সংবাদ শুনে ওই চাঁদ মহাশয় পাঠিয়েছেন আমাদেরকে ওই আপনার কাছে। তিনি তার একমাত্র পুত্র লক্ষিন্দরের বিবাহ সম্বন্ধ স্থির করিবেন, আরে সেই জন্যই তো মানে আমরা এসেছি আপনার এখানে। <laughs> বুঝতে পারছেন তো সাহেব মহাশয়?
ও, এ তো অতি আনন্দের কথা।
চাঁদ বা সৈন্য আমি ভালোভাবে জানি, একমাত্র মেয়ে আমার পুত্রবধূ হবে। এই সংবাদ শুনে তো আমি খুবই আনন্দিত হলাম। হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু জলযোগ করে আপনারা একটু বিশ্রাম করবেন, চলুন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিক কথা বলেছেন স্যার মহাশয়। মানে ওই অত দূর থেকে রোদ্রে হেঁটে হেঁটে আসতে আসতে আমার না খুব জোর খিদে পেয়েছে, তাই বলছিলাম নেড়া ভাই ওই জলযোগটা সেরেই
ওই তারপরই না হয় ওই পাত্রী দেখা।
না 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 না, মহারাজ, আগে কাজ, তারপরে বিশ্রাম, তারপর খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
তাহলে মানে আমি বলছিলাম কি নেড়া ভাই,
খালি ওই রানীমার কথাটা কানে রাখবেন, ভালোভাবে দেখবেন।
একদম মনে আছে, আর ওই জন্য তো বলি, ওরে গেল গেল সাই মহাশয় কন্যায়ানি বারে,
ঠাকুর দেখিবে ভালো করে,
ওরে গেল গেল সাই মহাশয় কন্যায়ানি বারে,
ঠাকুর দেখিবে ভালো করে,
ওরে গেল গেল সাই মহাশয় কন্যায়ানি বারে,
ঠাকুর দেখিবে ভালো করে,
ওরে গেল গেল সাই মহাশয় কন্যায়ানি বারে,
ঠাকুর দেখিবে ভালো করে,
ওরে গেল গেল সাই মহাশয় কন্যায়ানি বারে।
ভালো করে।
আস্তে আস্তে।
মা বেহুলা, মা মেয়েদের প্রণাম করো মা।
আচ্ছা মা, বলি একবার ওদিকে চলো তো, ওদিকে ওদিকে ওদিকে, বাবা এদিকে একবার ঘুরো তো। আচ্ছা মা বলো তো, মানে ওই তোমার নামটি কি?
আমার নাম, আমার নাম বেহুলা।
বেহালা। এটা আবার কিরকম নাম মহাশয়? ভালো করে বলো মা, মানে ওই নামটি যেন কি?
বেহুলা।
কাঁচকলা। এটা আবার কারো নাম হয় নাকি? একটু রাগে করে বলো মা, মানে আমি একটু কানে কম শুনি তো।
বেহুলা।
বেহুলা, আহা কি সুন্দর নাম, নাম শুনে আমার মনটা একেবারে ভরে গেল। আচ্ছা মা তুমি বল।